চাইলে আপনার স্মার্টফোনের স্ক্রিনে আপনার নাম লিখতে পারবেন। কিভাবে সেটা আপনাদের আজকের এই ভিডিওয় দেখাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে চলে যায়। তো এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো সবাই মোবাইল স্ক্রিনে চোখ রাখবেন, তাহলে আপনাদের ভিডিওটা সহজ হবে।
প্রথমে আপনাদের যেই কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাদের ফোনে সেটিংসে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, দেখবেন লক স্ক্রিন ও ওয়ালপেপার, এরপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে লক স্ক্রিন সেটিংসে চাপ দেবেন। দেওয়ার পর এইখান থেকে এইখানে চাপ দেবেন। দেওয়ার পরে এই যে আপনার পছন্দের নামটি এইখানে লিখে দেবেন। যেমন আমি লিখে দিচ্ছি এখন আমার নাম। আমার আগেও আমার নাম লেখা ছিল, তবুও আপনাদের জন্য শেখানোর জন্য আমি আবার নতুন করে লিখে দেখাচ্ছি কিভাবে আপনারা লিখবেন। MD দিয়ে এই যে আমার নাম আমি সুন্দরভাবে লিখতেছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের নাম লিখে নেবেন। এই যে এখন আমার নাম লেখা হয়ে গেছে, এখান থেকে ওকে দিয়ে দেবো। দেওয়ার পর স্ক্রিন অফ করব। করার পর দেখব আমার নাম স্ক্রিনে লেখা উঠছে। এইভাবে আপনিও আপনার স্মার্টফোনে স্ক্রিনের উপর নাম লিখে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।